দেখো আলোয় আলো আকাশ।
বন্ধুরা, আমি চলে এসেছি দশমহাবিদ্যা প্যান্ডেলের সামনে। এবার মণ্ডপে ঢুকবো আর আপনার সাথে আমি সব কিছু শেয়ার করব। বন্ধুরা, দেখতে পাচ্ছেন প্যান্ডেলটা খুবই সুন্দর করেছে দশমহাবিদ্যা। এটা হচ্ছে কমলপুরে। প্যান্ডেলটা একদম দুর্গাপুজোর মতন প্যান্ডেল করেছে, খুবই সুন্দর প্যান্ডেল।
দশমহাবিদ্যা কালী পূজা উপলক্ষে যে।
চলুন মণ্ডপের ভিতরে ঢোকা যাক। দশমহাবিদ্যা প্রত্যেকটি প্রতিমা খুবই সুন্দর কারুকার্য করে করা হয়েছে। মণ্ডপের ভেতরে খুবই সুন্দর করে ঝাড়বাতি লাইট দিয়ে সাজানো হয়েছে, বিউটিফুল লাগছে দেখতে। এগুলো দেখতে পাচ্ছি সারিবদ্ধভাবে পরপর থিম করা হয়েছে। আপনার সাথে আমি সবকিছু শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব লাইক করে দিন, নোটিফিকেশন অন রাখো যাতে সবার আগে ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়। থাকবে।